Hello friend, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরাও ভালো আছি। Welcome back to my channel Dipali fouji wife. তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে আবার চলে এসেছি তোমাদের সামনে। তো আশা করছি আজকের ব্লগটা অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর সাপোর্ট করো। আর আজকে যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, মানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা ভ্লগ হতে চলেছে আজকের ব্লগটা। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো pregnency third trimester, মানে লাস্ট 3 মাসে ঠিক আমাদের কী কী করণীয় থাকে বা কী কী করলে বাচ্চার খুব তাড়াতাড়ি ওয়েট গেইন হবে, কী কী ভুল কাজ করলে বেবির ক্ষতি হতে পারে সেটাও আজকের ভিডিওতে বলবো। কোন কোন কাজগুলো করা যাবে না লাস্টের মাসে সেটাও বলবো। আর হচ্ছে ঠিক কী কী টিপস ফলো করলে, মানে আমি তোমাদের কতগুলো টিপস বলবো আজকে, যেগুলোর জন্য তোমাদের কিন্তু নর্মাল ডেলিভারি হতে পারে, বা আমি ঠিক কী কী করেছিলাম আমার নর্মাল ডেলিভারির জন্য সেগুলো আজকের ভিডিওতে শেয়ার করব। আজকালকার যুগে বেশিরভাগ মেয়েরা কিন্তু নর্মাল ডেলিভারি করতে চায় না। তার কারণ হচ্ছে অনেক সময় পজিশন ঠিক থাকে না, আর বেশিরভাগ মেয়েরাই যে প্রেগনেন্সিতে যে পেইনটা ওঠে সেই পেইনটা অনেকে নিতে পারবে না, সেই ভয়ে কষ্ট হবে, সেই ভয়ে কিন্তু নর্মাল ডেলিভারি করতে চায় না। আর নর্মাল ডেলিভারির সঙ্গে একটা মায়েরও কিন্তু রিস্ক থাকে, মায়েরও কিন্তু ক্ষতি হয়ে যেতে পারে। বুঝতে পারছো আশা করছি তোমাদের কী বলছি। বেবি অ্যান্ড মা দুজনের রিস্ক থাকে, কী কী মানে অসুবিধা হলে নর্মাল ডেলিভারি করা যায় না, ঠিক আছে, সেটাও বলবো। চলো আজকের ভিডিওতে সমস্তটাই শেয়ার করবো। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে আজকের ভিডিওটা, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, ঠিক আছে। তো চলো মানে ফার্স্টে বলি, আমাদের ফার্স্ট 3 মাসে সবথেকে বেশি সাবধানতার সাথে চলতে হয়, আর লাস্ট 3 মাসে, মাঝের 3 মাসে সেরকম কোনো অসুবিধা হয় না, খুবই কম হয় আর কি। তো চলো ফার্স্ট 3 মাসে কিন্তু আমরা খেতে পারি না, বমি হয়, মানে কোনো কিছু ভালো লাগে না, যার ফলে কিন্তু ঠিকঠাকভাবে আমরা খেতে পারি না, যার জন্য কিন্তু বেবি ওয়েটটাও অনেক সময় দেখবে অনেকের কম থাকে, অনেকের মানে একটা নর্মাল ওয়েট থাকে বেবির। তারপরে 5 মাসে গিয়েও একটা নর্মাল ওয়েট থাকে। সেকেন্ড ট্রিমেস্টারে গিয়ে কিন্তু মায়েদের সেরকম বমিও হয় না, খেতে পারে, মোটামুটি খেতে পারে আর কি, অসুবিধা হয় না। কিন্তু লাস্ট 3 মাসে যেটা 6 থেকে 9 মাস থাকে, ওই 9 মাস 3 মাসে কিন্তু মায়েদের সবথেকে বেশি অসুবিধা হয়। সেইগুলো হচ্ছে মায়েদের পেটটা যেহেতু খুবই বড় হয়ে যায়, সেই জন্য কিন্তু মায়েদের ঘুমাতে গেলেও অসুবিধা হয়। তার জন্য কিন্তু মায়েদেরকে কী করতে হবে, সবসময় ঢিলে ঢালা সুতির পোশাক পরে ঘুমাতে যেতে হবে। তাহলে কিন্তু দেখবে তোমাদের কিন্তু অসুবিধা একটু কম হবে। আর পায়ের তলায় বালিশ, পিঠের তলায় বালিশ দিয়ে ঘুমাবে, তাহলে অসুবিধা হবে না। আর থার্ড ট্রিমেস্টারে তোমরা সবাই জানো যে বেবির ওজনটা সবথেকে বেশি দ্রুত গতিতে বাড়তে থাকে third trimester এ, মানে লাস্টের দিকে। তো সেই জন্য মায়েদের সবথেকে পুষ্টিকর খাবার যেগুলো সেগুলো খেতে হবে। আনারস, পেঁপে একদম বাদ দিতে হবে। যেমন অ্যাপেল হয়ে গেল, যদি মানে আনার জুস পারো, আনার জুস, ডাবের জল, দুধ প্রত্যেক দিন সকাল সন্ধ্যা 2 গ্লাস খেতে পারো, মানে সকালে 1 গ্লাস, সন্ধ্যাবেলা 1 গ্লাস, 2 গ্লাস খেতে পারো, খুবই ভালো হয়, যেটা আমিও খেতাম। আমার বেবি কিন্তু ওয়েটটা খুব সুন্দর হয়েছিল, ঠিক আছে। আর হচ্ছে শাক সবজি খাবে, ডাঁটা, যে আঁশযুক্ত যে খাবারটা থাকে, ডাঁটা হয় আর কি, যে কোনো ডাঁটা, সেটা কিন্তু খেতে পারো, সজনে ডাঁটা বাদ দিয়ে। অনেক সময় সজনে ডাঁটার ফলে কিন্তু মিসক্যারেজ হওয়ার চান্স থাকে। আর থার্ড মানে লাস্ট ট্রিমেস্টারে কিন্তু বেবির অনেক সময় অনেক কারণে কিন্তু ক্ষতি হয়ে যেতে পারে, যার জন্য কিন্তু সজনে ডাঁটাটা খাবে না, অ্যাভয়েড করবে। পেঁপে আনারস অ্যাভয়েড করবে, মাছ মাংস ডিম সমস্ত কিছুই খাবে, তবে তেল মশলাটা কম দিয়ে খাবে, ঠিক আছে। আর ডিম সিদ্ধটাও খাবে, খুবই ভালো হয়, এতে বেবির ওয়েট গেইনটা খুবই ভালো হয়। তবে তোমরা কিন্তু 2 ঘন্টা অন্তর অন্তর হালকা পরিমাণে খাবার কিন্তু খেতেই থাকবে। আর দিনে 4 থেকে 5 লিটার জল খাওয়ার চেষ্টা করবে, তাতে কিন্তু অনেক সময় কোষ্ঠকাঠিন্য হয় লাস্ট মাসের দিকে, হজমের অসুবিধা হয়, তারপরে গ্যাস হয়ে যাওয়ার চান্স থাকে বেশি পরিমাণে, ঠিক আছে। যার জন্য তোমরা যদি যত বেশি জল খাবে তত বেশি শরীর হাইড্রেট থাকবে আর তোমাদের এই সমস্ত সমস্যাগুলো হবে না, ঠিক আছে। মেইন কথা হচ্ছে 2 ঘন্টা অন্তর অন্তর তোমরা খাবার খাবে হালকা পরিমাণে, বেশি পরিমাণে একবার খেয়ে নিলে অনেক সময় শ্বাস প্রশ্বাসের কষ্ট হয়, কীরকম একটা টাইট টাইট ফিল হয় পেটে দেখবে, ঠিক আছে। যার জন্য তোমরা হালকা পরিমাণে 2 ঘন্টা অন্তর অন্তর কিছু খেতে পারো, এতে কিন্তু তোমার বেবির জন্য ওয়েটটা খুবই ভালো হবে, বেবি তাড়াতাড়ি ওজনটা বাড়তে থাকবে। আর লাস্ট ট্রিমেস্টারে কিন্তু বেবির ওয়েটটা বাড়তে থাকে বেশি করে। তারপরে হচ্ছে আরও কিছু কাজ আছে যেগুলো তোমরা একদমই করবে না। আমি জানি বাড়িতে সংসারে থাকতে গেলে সমস্ত কাজকর্ম একটা মেয়েকে করতে হয়, না করলে অসুবিধা হয়, অনেকে কথা শোনায় যে আমরা মা হয়েছি কাজ করেছি তোমরা কেন পারবে না। তবে দেখো সবার শরীর এক নয়, সে কিন্তু কাজ করতে গিয়ে অনেক সময় কিন্তু দুর্ঘটনা ঘটে গেলে কিন্তু মা অ্যান্ড বেবি কিন্তু দুজনেরই ক্ষতি হতে পারে। সেই জন্য তুমি এক কাজ করবে, সবসময় হালকা পাতলা কাজগুলো করবে, ভারী জিনিস তোলা, নিচে বসে কোনো জিনিস এরকমভাবে তোলা, এই কাজগুলো একদমই করবে না, এতে কিন্তু বেবির ক্ষতি হতে পারে পেটে চাপ লেগে। যেহেতু লাস্টের দিকে পেটটা বেশি পরিমাণে বেড়ে যায়, যার ফলে কিন্তু পেটে চাপ লাগার চান্সেসটা বেশি থাকে। অবশ্যই বাথরুমে সবসময় দেখবে শুকনো আছে সেরকমভাবে বাথরুমে যাওয়ার চেষ্টা করবে। বাথরুমে যদি সাবান জল কোনো জল পড়ে থাকে অবশ্যই তুমি তখন যাবে না, ঠিক আছে। কাউকে দিয়ে ক্লিন করিয়ে নিয়ে তবেই যাবে। লাস্ট ট্রিমেস্টারে কিন্তু অনেক সময় দুর্ঘটনা ঘটার চান্স থাকে, পা স্লিপ করতে পারে, যেহেতু তোমার ওয়েটটা বেড়ে গেছে, অনেক সময় এরকম হয়, মাথা ঘোরার চান্সেসও থাকে, ঠিক আছে। আর হচ্ছে তোমরা আর একটা কাজ করতে পারো, সব সময় কিন্তু বেশি লাফানো, তারপরে বেশি হাঁটাচলা করা, খুব ঘন ঘন হাঁটাচলা করা, সিঁড়ি দিয়ে উপরে ওঠা, ছাদে ওঠা, নিচে নামা, কাজকর্ম করা, ওঠা বসা করা, এইগুলো একদমই করবে না। করলে কিন্তু এতে বেবির পেটে চাপ লাগে আর এতে কিন্তু বেবির ক্ষতি হতে পারে, ঠিক আছে। নেক্সট হচ্ছে তোমরা খুব ধরো একদিনের জার্নি বা দুদিনের জার্নি, এরকম জার্নি একদম লাস্ট ট্রিমেস্টারে কিন্তু কখনোই করবে না, ঠিক আছে। এতে টোটোতে উঠবে না, কোনো ভ্যান গাড়িতে উঠবে না, এতে উঠলে কিন্তু ঝাঁকুনি হয়, এই ঝাঁকুনির ফলে কিন্তু তোমার বেবির ক্ষতি হতে পারে, ঠিক আছে। তো এই জার্নিগুলো লাস্ট ট্রিমেস্টারে কিন্তু বন্ধ রাখবে। আমি কিন্তু টোটো কোনো কিছুতেই উঠতাম না, বেশিরভাগটা হাজব্যান্ডের সাথে যেতাম মোটরসাইকেলে। কিন্তু মোটরসাইকেলে কিন্তু একটু অসুবিধা কম হলেও হয়, আমার মনে হয় কম হয়। তার কারণ হচ্ছে কারোর সঙ্গে ধাক্কা লাগার ভয় থাকে না। টোটোতে উঠলে, বাসে উঠলে কিন্তু অনেকে ওঠে, আর সেখানে কিন্তু ধাক্কা লাগার, কোনো দিয়ে পেটে ধাক্কা লাগার একটা ব্যাপার থাকে। তো সেইগুলো এড়িয়ে চলার জন্য পার্সোনাল একটা গাড়ি বুক করে যেতে পারো। তবে হ্যাঁ, অনেকে কিন্তু গরিব মানুষ থাকে যারা পারে না, মিডল ক্লাস ফ্যামিলি, যেমন আমরাই ধরো মিডল ক্লাস ফ্যামিলি, আমরা তো আর পারি না অল টাইম যখনই মানে 1 মাস অন্তর আমরা যখন ডক্টর দেখাতে যাবো, ওই যে 1000 টাকা খরচ করে একটা গাড়ি ভাড়া করে যাব, বা মেডিসিনের জন্য খরচ আছে, সমস্ত কিছু পারি না, যার জন্য কিন্তু বাইকেই যেতাম, ঠিক আছে। সম্ভব হয় না এটা।
ঠিক আছে? তাই তাদের জন্য কিন্তু বাইকটাই সেফ আমার মনে হয়। তারপরে কিন্তু আরও কিছু কথা আছে, সেগুলো হচ্ছে লাস্ট ট্রিমেস্টারে কিন্তু আরও কিছু টিপস ফলো করতে পারো। সেই টিপসগুলো তোমাদের আজকে বলবো যাতে তোমাদের নর্মাল ডেলিভারি হতে পারে। তার আগে বলে নিই, লাস্ট ট্রিমেস্টারে কিন্তু তোমাদের একটা আলট্রাসাউন্ড দেওয়া হয়, সেই আলট্রাসাউন্ডটাই বেবির প্লাসেন্টা মানে ফুল যেটা, সেই ফুলটা ঠিক কোন জায়গায় আছে, তোমাদের নর্মাল ডেলিভারি হওয়ার চান্স আছে কি নেই, গ্রোথ স্ক্যানে বেবির কতটা ওয়েট হচ্ছে, তারপরে বেবির যে জলের থলির মধ্যে থাকে সেই জলটা কতটা পরিমাণ আছে, ঠিক আছে, প্লাসেন্টা ঠিক কোন পজিশানে আছে, ব্রিজ পজিশানে থাকলে কিন্তু মানে পা নিচে মাথা উপরে এরকম থাকলে কিন্তু নর্মাল ডেলিভারি সম্ভব নয়। আবার অনেক সময় জল যদি কম থাকে তাও কিন্তু বেবির নর্মাল ডেলিভারি করাতে চায় না ডক্টর, এর থেকে কিন্তু রিস্ক থেকে যায়, ঠিক আছে, বেবির জন্য। তো সেই জন্য কিন্তু তোমাদের সিজার হতে পারে। নেক্সট আরও বলি, যদি ব্রিজ পজিশানে থাকে তাও কিন্তু তোমাদের নর্মাল ডেলিভারি হবে না, ঠিক আছে। যদি বেবির মাথা নিচের দিকে থাকে, পা উপরের দিকে থাকে, তাহলে কিন্তু তোমাদের নর্মাল ডেলিভারি হবে। আর যদি তোমাদের এরকম থাকে জল ঠিক আছে, বেবির মাথা নিচের দিকে, আগে আগে তোমাদের পেইনটা উঠে গেছে একটা টাইমে, 37 সপ্তাহ হোক 38 সপ্তাহে হোক একটা পেইন উঠেছে, তাহলে কিন্তু আর বাচ্চাদের মুখটা খুলেছে, তাহলে কিন্তু তোমাদের বেবি নর্মাল ডেলিভারি হতে পারে। আমার কিন্তু বেবির মুখ খুলে গেছিলো, তারপরে হচ্ছে ব্রিজ পজিশনে ছিল না, অ্যান্টেরিয়ার প্লাসেন্টা ছিল মেয়ের সময়, ঠিক আছে, তো নিচের দিকে মাথা ছিল, আমি বুঝতে পারতাম বেবি মাথা নিচের দিকে চাপ দিত, ঠিক আছে। আর যখন লাস্টের দিকে 37 সপ্তাহ শেষ হওয়ার পরে আমার বেবি হয়, তো মাথা নিচের দিকে চাপ দিত, বুঝতে পারতাম। আর পেটটা উপরের দিক থেকে নিচের দিকে নেমে গেছিলো, যার জন্য আরও বুঝতে পারতাম আমার নর্মাল ডেলিভারি হবে। সমস্ত পজিশন ঠিক ছিল, যার জন্য কিন্তু আমার নর্মাল ডেলিভারি হয়েছিল। আর হচ্ছে তোমাদের যদি এরকম হয় বাড়িতে খুব কাজকর্ম আছে, হয়তো নিজে থেকে কোনো জিনিস তুলছো, সিঁড়ি দিয়ে ওঠানামা করছো, তো এরকম পেটে যদি ধাক্কা ধাক্কি লাগে বা পড়ে যাও, এর ফলে কিন্তু তোমাদের জল ভেঙে যাওয়ার চান্স থাকে, আগে আগে পেইন উঠে যাওয়ার চান্স থাকে। তো সবসময় তোমরা একটু সাবধানে চলাফেরা করবে, ধাক্কা ধাক্কি যাতে না লাগে সেই জিনিসটা এড়িয়ে চলবে, আর হচ্ছে রেস্ট নেবে। লাস্ট ট্রিমেস্টারে একদমই কাজ করো না, আমার মনে হয় কাজ করলে কিন্তু অনেক সময় পেটে চাপ লাগার ফলে বেবির ক্ষতি হয়। চলো এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো টিপস নর্মাল ডেলিভারির জন্য ঠিক আমি কী কী করেছিলাম। তো নর্মাল ডেলিভারির জন্য আমি ঘি খেতাম প্রথম থেকে লাস্ট পর্যন্ত, আমি 6 কিলো 7 কিলো পর্যন্ত ঘি খেয়েছি। হয়তো এটা অনেকে বিশ্বাস করবে না, তো সত্যি কথা বলছি, আমি খেয়েছি। ঘি খেলে নর্মাল ডেলিভারি হয়, যেটা ডক্টর আমায় বলেছিল, যার জন্য আমি খেতাম প্রত্যেকটা দিন ভাতের সাথে। অনেকে দুধের সঙ্গে খায় লাস্ট ট্রিমেস্টারে, কিন্তু জানি না কতটা কাজ হয় তাতে জানি না, তবে আমি প্রথম থেকে ভাতের সাথে খেতাম, ঠিক আছে। দুধের সাথে খেতে পারতাম না, স্মেলটা ভালো লাগতো না। ঘি তোমরা খেতে পারো প্রথম থেকেই প্রেগনেন্সির, খুবই ভালো একটা জিনিস। এতে হয়তো ওয়েটটা গেইন বেশি হয়ে যায়। মেয়ের সময় আমার 25 কিলো পর্যন্ত ওয়েট গেইন হয়েছিল, হয়তো খাওয়া দাওয়া বেশি করতাম সেই জন্য, আর খাওয়া দাওয়া করতাম বলে আমার বেবির ওয়েটটা ঠিক হয়েছিল, ভালো হয়েছিল, একটা হেলদি বেবি হয়েছিল আমার, ঠিক আছে। ওটা একটা গেল। পোছা লাগাতে পারো বসে বসে, বসে বসে পোছা লাগাতে পারো। পোছা লাগালে কিন্তু খুবই ভালো হয়, মানে লাস্টের দিকে 9 মান্থ যেই পড়বে সেই তোমরা কিন্তু পোছা লাগাতে পারো বসে বসে। তারপরে খাওয়া দাওয়া করে তোমরা কিন্তু শুয়ে পড়বে না সঙ্গে সঙ্গে, 10-15 মিনিট কিন্তু হাঁটাচলা করতে পারো, বা বসে বসেও এক ধরনের পোছা লাগানোর মতো হাঁটা মতো যায় কিন্তু বসে বসে ওই জিনিসটা করতে পারো। হালকা পাতলা একটা ব্যায়াম করতে পারো। ব্যায়াম করলে কি হয় কিন্তু আগে আগে পেইনটা ওঠার চান্সেস থাকে, ঠিক আছে? তো এটা করতে পারো। তারপরে একটু সিঁড়ি দিয়ে ওঠানামাও করতে পারো ধরে ধরে, তাতে কিন্তু অসুবিধা সেরকম হয় না। লাস্টের দিকে যেহেতু তুমি নর্মাল ডেলিভারি চাইছো, তো এটা করতেই পারো, অসুবিধা হয় না। তবে ফার্স্টের দিকে একদমই করবে না, পুরো প্রেগনেন্সিতে একদমই করবে না, লাস্ট ট্রিমেস্টারে করবে 9 মান্থে গিয়ে। তারপরে হচ্ছে তোমরা একটা কাজ করতে পারো, একটু উঠলে আবার একটু বসলে, এরকমভাবে বসলে আবার উঠে পড়লে, এরকম হাত নিচ দিয়ে কোনো রকম বসার মতো করবে। আশা করছি তোমরা ইউটিউবে সার্চ করলে এই ব্যায়ামগুলো পেয়ে যাবে, তো এগুলো করতে পারো, ঠিক আছে? তো আমি করতাম এগুলো, ঠিক আছে? আর যদি তোমাদের প্লাসেন্টা পজিশান, তারপরে হচ্ছে বেবির যে জলের থলির মধ্যে থাকে জলের পরিমাণটা ঠিক থাকে, সমস্ত দিক দিয়ে যদি বেবি হেলদি থাকে, সমস্ত ঠিক থাকে, বাচ্চাদানির মুখ যদি খুলে যায়, কোনো সময় যদি জল ভেঙে যায় বা পেইন উঠে যায়, তাহলে কিন্তু অনেক সময় নর্মাল ডেলিভারি হয়ে যায়। আর যদি তোমার এরকম হয় যে একটা টাইম তোমার পেইন উঠে গেছে, হয়তো তোমার ডেলিভারির টাইম হয়নি, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে ডক্টরের কাছে চলে যাবে, বাড়িতে বসে না থেকে। আর চলে গেলে কিন্তু অনেক সময় দেখবে তোমাদের সি সেকশানের জন্য বলে। আর আমার মনে হয় যদি এরকম হয় বেবি জল শুকিয়ে গেছে, জল ভেঙে গেছে, নর্মাল ডেলিভারির চান্স নেই, পজিশন ঠিক নেই, তাহলে কিন্তু সি সেকশানই ঠিক আছে। আর ডক্টররা সি সেকশানের জন্যই বলবে। আর লাস্ট ট্রিমেস্টারে তোমাদের মেইন কাজ হচ্ছে ঠিক মতো খাওয়া দাওয়া করা, বেবির ওয়েট কিন্তু লাস্ট ট্রিমেস্টারেই বৃদ্ধি পায়। আর হচ্ছে হাঁটাচলা কম করা, প্রথমের দিকে 7 মাস 6 মাস 8 মাসের দিকে হাঁটাচলা একটু কম করা, কাজকর্ম কম করা, বেড রেস্টের জন্য থাকতে পারো, ঠিক আছে? খাওয়া দাওয়া ঠিকঠাক রাখতে পারো, খাওয়া দাওয়া করে একটু হাঁটাচলা করতে পারো হালকা পাতলা, ঠিক আছে? বাঁ দিকে কাত হয়ে শুতে পারো, এতে রক্ত চলাচল ভালো হয়, বেবি অক্সিজেনটা ঠিক মতো পায়, ঠিক মতো জল খাবে, তাহলে কিন্তু সমস্ত দিক ঠিক থাকবে। 9 মান্থে গিয়ে তোমরা একটু হাঁটাচলা বেশি করবে, একটু ব্যায়াম করবে, ওঠা বসা করবে, ঘি খেয়েও দুধের সাথে মিশিয়ে, এই সমস্ত কাজগুলো করলে অনেক সময় নর্মাল ডেলিভারির চান্স বেশি থাকে। আর যদি দেখো তোমাদের এই নিচের সাইডগুলোতে পেইন হচ্ছে, তারপরে হোয়াইট ডিসচার্জ খুব বেশি বেশি হচ্ছে, ঠিক এরকম ঘন ঘন চাপ চাপ দলা দলা যদি এরকম দেখো, বা হালকা পাতলা ব্লাড যাচ্ছে, তাহলে কিন্তু দেখবে তোমাদের বাচ্চাদানির মুখটা খুলে গেছে, বা হালকা জল যাচ্ছে এরকম যদি দেখো, তাহলে কিন্তু অনেক সময় বাচ্চাদানির মুখটা খুলে যায় লাস্ট ট্রিমেস্টারে। ব্যায়াম করার পরে যদি কোনোদিন দেখো এরকম যাচ্ছে, তাহলে কিন্তু বাড়িতে বসে না থেকে অবশ্যই ডক্টরের কাছে চলে যেও। তো আমার এরকমই হতো, হোয়াইট ডিসচার্জ হতো, হালকা পাতলা কোনো সময় মনে হতো জল যাচ্ছে এরকম মনে হতো, ঠিক আছে? তারপরে আমি ডক্টরের কাছে গিয়ে জানতে পারি আমার বাচ্চাদানির 2 সেন্টিমিটার না 3 সেন্টিমিটার পর্যন্ত খুলে গেছিলো মেয়ের সময়তে। তো এই টিপসগুলো ফলো করলে আশা করছি তোমাদের বাচ্চাদানির মুখ খুলে যাবে আর নর্মাল ডেলিভারি হবে। তবে সমস্ত দিক যদি ঠিক থাকে অবশ্যই নর্মাল ডেলিভারি হবে। আর যে পেইনটা আসে, পেইনটা যদি সহ্য করতে পারো ঠিকঠাকভাবে, তাহলে কিন্তু তোমাদের নর্মাল ডেলিভারি হবে। আর নর্মাল ডেলিভারিতে কিন্তু অনেক সময় সাইড কাটা পড়ে, কি আমার কিন্তু ডক্টররা কেটে দিয়েছিল না বা নার্স দিদিরা কেটে দেয়নি, আমার বেবি হওয়ার সময়তেই আমার কেটে গেছিলো। তারপরে 9টা মতো আমার সেলাইও পড়েছিল, ঠিক আছে? তো সেলাই পড়ার পরে কিন্তু পেইন হয়, কষ্ট হয়, বসতে পারা যায় না, শুয়ে থাকা যায় তবে বসা যায় না আর বেবিকে তো দুধ খাওয়াতে গেলে বসতে হতো, কষ্ট হতো, বাথরুমে যেতে গেলেও কষ্ট হতো।
তো তোমরা বলেই দিলাম। তো এই টিপসগুলো ফলো করলে তোমাদের নর্মাল ডেলিভারি হবে। আমার হয়েছিল, তো সেকেন্ড টাইম বেবি বয় হয়েছে, তাও কিন্তু ফান্ডু পোস্টেরিয়ার ছিল, বেবি বয় হয়েছিল, ঠিক আছে, নর্মাল ডেলিভারি হয়েছিল। তো ফার্স্ট একবার যদি নর্মাল ডেলিভারি হয়, সেকেন্ড টাইম যদি সব ঠিক থাকে নর্মাল ডেলিভারি হবেই 100 100। তো আমার দুটো বেবি দুটোই নর্মাল ডেলিভারি, এই টিপসগুলো ফলো করেই কিন্তু আমার হয়েছিল, তোমাদেরও হতে পারে। আর হচ্ছে তোমরা সবসময় হসপিটালের সাথে কানেক্টেড থাকবে, ডক্টরের সাথে কানেক্টেড থাকবে। এরকম যদি কোনো পেইন ওঠে, পেট শক্ত শক্ত টাইট টাইট ফিল মনে করো, বেবি মুভমেন্ট কম করছে, তাহলে কিন্তু অবশ্যই আগে ডক্টরের কাছে চলে যাবে। আর সবসময় একটা গাড়ির নম্বর রেখে দেবে লাস্ট ট্রাইমেস্টারে, এটা খুবই প্রয়োজন। হঠাৎ করে মাঝ রাত্রিবেলা তোমাদের যদি পেইন উঠে যায় তখন কিন্তু একটা গাড়ির প্রচুর দরকার থাকে। তো তখন একটা গাড়ির নাম্বার অল টাইম বলে রাখবে, যেরকম প্রেগনেন্সি আছে, ডেলিভারি টাইম একটু বলে রাখবে, বলে যখন দরকার হবে তখন চলে যেতে পারবে। আর লাস্ট 28 সপ্তাহ থেকে 40 সপ্তাহ পর্যন্ত কিন্তু ডক্টররা বলে বেবি মুভমেন্ট ঠিক মতো করছে কিনা সেই জিনিসটা দেখতে। খাওয়া দাওয়া করে শুয়ে পড়ে বাঁদিকে কাত হয়ে কিন্তু বেবির মুভমেন্ট ঠিক দিনে 10 থেকে 12 বার করছে কিনা ডক্টররা কিন্তু সেই জিনিসটা লক্ষ্য রাখতে বলে। আর বেবি ভালো আছে কিনা এই একটাই পদ্ধতি জানার, বেবি মুভমেন্ট ঠিক মতো করছে কিনা, ঠিক আছে। তো আশা করছি তোমরা এই ভিডিওটা দেখে অনেক উপকৃত হলে। তো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাই।